একজন ব্যক্তি সাড়ে বারো পার্সেন্ট লাভে একটি টেবিল এবং আট পূর্ণ একের তিন পার্সেন্ট লাভ লোকসানে একটি চেয়ার বিক্রি করে এবং তার পঁচিশ টাকা লাভ হয়। কিন্তু যদি সে টেবিলটিকে আট পূর্ণ একের তিন পার্সেন্ট লোকসানে এবং চেয়ারটি সাড়ে বারো পার্সেন্ট লাভে বিক্রি করে, তাহলে তার লাভ বা ক্ষতি হবে না। তাহলে টেবিলের ক্রয় মূল্য কত? তো এখানে বলা হয়েছে যে সাড়ে বারো পার্সেন্ট লাভ, টেবিল টেবিলটাকে আমরা টি ধরে নিচ্ছি, সাড়ে বারো পার্সেন্টকে আমরা ভাঙবো, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, এটাকে আমরা লিখতে পারি বারো দুগুণে চব্বিশ একে পঁচিশ বাই দুই, আর পার্সেন্টের জন্য শূন্য শূন্য একশো, তাহলে কত হচ্ছে? তাহলে আমরা পাচ্ছি আট, পঁচিশকে তাহলে আট, তাহলে আমরা পাচ্ছি টেবিল পাচ্ছি এক বাই আট, আর চেয়ার পাচ্ছি কত? চেয়ারকে চেয়ারই ধরছি, মাইনাস আট পূর্ণ একের তিন পার্সেন্ট, তাহলে কত হচ্ছে? তিন আর চব্বিশ আর কে পঁচিশ, পঁচিশ বাই তিন, পার্সেন্টের জন্য শূন্য শূন্য, তাই এখানে কিন্তু মাইনাস আছে, তাহলে বারো পঁচিশে তিনশো, সুতরাং আমরা পাচ্ছি চেয়ার পাচ্ছি কত? মাইনাস মাইনাস এক বাই বারো। প্রশ্ন দিয়েছে যে এ দুটোর উপর মোটের উপর তার পঁচিশ টাকা লাভ হয়, সুতরাং সুতরাং টি বাই আট মাইনাস সি বাই বারো সমান সমান পঁচিশ। এটা হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন। দু নম্বর ইকুয়েশনে কি বলেছে? দু নম্বর ইকুয়েশন আমাদের বলেছে যে যদি টেবিলটি আট আট পূর্ণ এক তিন পার্সেন্ট লোকসানে বিক্রি করে, আট পূর্ণ এক তিন মানে কত বের করছি আমরা? এক বাই বারো, তাহলে মাইনাস টেবিলটি মাইনাস বারো তে বিক্রি করা হতো, প্লাস যদি চেয়ারটিকে সাড়ে বারো পার্সেন্ট লাভে বিক্রি হতো, সাড়ে বারো পার্সেন্ট মানে আমরা কত বের করছি? সাড়ে বারো পার্সেন্ট এক বাই আট বের করেছি, চেয়ারটিকে বিক্রি করো তাহলে কোনো লাভ বা ক্ষতি হতো না, সুতরাং শূন্য। এটা হচ্ছে দুই নম্বর ইকুয়েশন। এটাকে আমরা সমাধান করব। দেখো তাহলে আমাকে টেবিলের ক্রয় মূল্য চেয়েছে, তাহলে আমরা চেয়ারটাকে কাটবো। চেয়ারটাকে কাটতে হলে আমরা এখানে এক বাই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে দেবো। তাহলে এক বাই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে কত হবে? এটা ওয়ান, এটাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করবো, ওয়ান পয়েন্ট ফাইভ, এটাও ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করব। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটকে গুণ করলে হবে এখানে হচ্ছে বারো হবে, আর এটা হবে আঠেরো। তাহলে দেখো কাটাকুটি যাচ্ছে কি? অবশ্যই যাচ্ছে। এই বারো সি বাই বারো আর সি বাই বারো কাটাকুটি যাচ্ছে, ঠিক আছে। আর এখানে জিরো জিরোকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করলে জিরোই হবে, এটা নিয়ে চাপের কোনো ব্যাপার নেই। তাহলে আমাদের বাড়ছে কত? আমাদের থাকছে হচ্ছে টি বাই আট মাইনাস টি বাই আঠেরো সমান সমান পঁচিশ। এটাকে আমরা এই পাশে নিয়ে যাচ্ছি দেখো, তাহলে লসাগু করলে কত হচ্ছে আট ইন্টু আঠেরো, উপরে কত মাইনাস আছে, মাইনাস মানে কি, মাইনাস মানে হচ্ছে আঠেরোটি থেকে আটটি মাইনাস মাইনাস করলে কত হচ্ছে টেন টি সমান সমান পঁচিশ আমাদের হচ্ছে। সুতরাং এখানে দেখো দেখো এখানে কাটাকুটি করি আমরা, দুই দিয়ে কাটলে হচ্ছে পাঁচ দুগুণি দশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার এই দুই দিয়ে আঠারোকে কাটলে নয়, সুতরাং টি সমান সমান কত হচ্ছে এখানে পাঁচ ইন্টু আট ইন্টু নয়, তাহলে কত হচ্ছে পাঁচটা চল্লিশ, চার নং ছত্রিশ, টি সমান সমান তিনশো ষাট। সুতরাং আমাদের টেবিলের ক্রয় মূল্য হচ্ছে তিনশো ষাট। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নম্বর এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেল?